মুমিন ব্যক্তিকে কেউ যদি অন্যায়ভাবে হত্যা করে, কোন ব্যক্তির কথা বলেন? মুমিন ব্যক্তি আমাদের সমাজে আছে না নাই? মুসলমান মুসলমানকে মেরে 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 ফেলে কি না? মুসলমান এখন জিহাদ করে কার সঙ্গে? মুসলমান জিহাদ করে মুসলমানের সঙ্গে। এদিকে ইরাকও মুসলমান, ইরানও মুসলমান, দুই দলের যুদ্ধ আছে না নাই? শিয়াও মুসলমান, সুন্নিও মুসলমান, দুই দলের যুদ্ধ আছে না নাই? দেওবন্দি, বেরলভি, আহলে হাদিস নিজেদের মধ্যে মারামারি রক্তপাত আছে না নাই? নিজেদের মধ্যে মসজিদ ভাগাভাগি আছে না নাই? গোটা বিশ্ব জগতে অমুসলিম ইহুদি খ্রিস্টানরা মুসলিমদের সঙ্গে যুদ্ধ করে আর মুসলমানদেরকে নিরীহভাবে যত না হত্যা করেছে, তার চেয়ে মুসলমানরা মুসলমানকে তার চেয়ে দ্বিগুণ হত্যা করেছে। শুধু আপনি শিয়া সুন্নির লড়াই ইতিহাস দেখেন, আল্লাহ রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যতগুলো খলিফা, যেমন ওমর বিন খাত্তাব হত্যা কারা করেছিল বলেন? ওসমান বিন আফফান হত্যা কারা করেছিল? আলী বিন আবি তালেব হত্যা কে করেছে? হোসাইন রাদিয়াল্লাহু আনহু হত্যা কে করেছে? জাঙ্গে জামাল, জাঙ্গে সিফফিন, যে যুদ্ধগুলো হয়েছিল কাদের সঙ্গে? কথা বুঝতে পারছেন না? সব মুসলমান, দুই দলই মুসলমান, দুই দল দুইজনকে মারে, নিজেদের মধ্যে ইখতিলাফ, মতনৈক্য, মত পার্থক্য, একদম শিয়া সুন্নি দুজন দুজনকে মুসলমান দাবি করছে। আমরা এই কথা বলি না যে শিয়ারা সবাই কাফের, শিয়াদের মধ্যে অনেকগুলো দল আছে যাদেরকে কাফের বলা যাবে না, আবার অনেক দল আছে যেমন ফেরকাই নুসরিয়া, এরা স্পষ্ট কাফের। যেমন আহলুস সুন্নাহ জামাতের মধ্যে ফেরকাই বেরলভি, এ তো কবর পূজারি, আছে না নাই? যেমন আহলুস সুন্নাহ জামাতের মধ্যে ফেরকাই বেরলভি আছে, দেওবন্দি আছে, এহলে হাদিস আছে, আরোগুলো দল আছে। ঢালাওভাবে সবাইকে আপনি মানে পাক্কা জান্নাতি বলে দিতে পারবেন না। এদের মধ্যেও বেদাতি আছে আহলুস সুন্নাহর মধ্যে, ঠিক একই শিয়াদের মধ্যেও কিছু তারা প্রকৃত আহলুস সুন্নাহও আছে, মানে তার সুন্নাতে পুরো আমল করে, কিন্তু শিয়া ক্যাটাগরিতে ঢুকে গেছে। কথা বুঝতে পারছেন না? তাই কোনো জামাতকে ডাইরেক্ট জাহান্নামী বলা বা ডাইরেক্ট তাদের ফতোয়া জারি করে তাদের রক্ত হালাল মনে করা, তাদের বাড়িঘর থেকে উচ্ছেদ করে দেওয়া, তাদের মসজিদ থেকে বহিষ্কার করে দেওয়া, তাদেরকে মুসলিমদের কবরস্থান থেকে পরিত্যাগ করে দেওয়া, মুসলমানদের গোরস্থানে অথবা ঈদগাহাতে প্রবেশ করতে না দেওয়া, মুসলমানের সঙ্গে সম্পর্ক ছিন্ন করা, মনে করছেন যে এ কাফের হয়ে গেছে এই নেতৃত্বে, এই কথা যদি আমরা মনে করি, এই গোনাটা অনেক বড় গোনা, কিন্তু আমরা ছোট মনে করি, আছে না নাই? আল্লাহ রাসূল বলেছেন দুজন মুমিনের মধ্যে যদি সমস্যা হয় সর্বোচ্চ তারা কথা কদিন বলবে না? তিন দিন। আমরা কতদিন কথা না বলে থাকি? কথা বলেন, মাসের পর মাস, বছরের পর বছর। আরে অত দূর যেতে হবে না। বোনটার বিয়ে দিয়েছেন, বোন চলে গেছে শ্বশুর বাড়ি, দু বছর আড়াই বছর পর এসেছে, বোনটার একটা বাচ্চা হয়েছে, চলে এসেছে, ভাই কি আবার আব্বাও তো মারা গেছে, তো মাঠে জমি ছিল, ওই ব্যাপারে তো দুলাভাই কিছু বলছিল, তুই কি কিছু চিন্তা করেছিস? ভাইয়ের চোখ মুখ লাল হয়েছে, কি বললি তুই? কোনো কথা নাই, কি বললি তুই? এখানে উঠবে ধরেন আগে, এই তুই আমার বোন না? আরে তোর বিয়ের সময় তো এক লাখ টাকা খরচ করেছি আমি, জানিস? আমি এক লাখ টাকা খরচ করে দিয়ে খানা দিয়েছি, তোর বিয়েতে আমারই শালা তোকে এক ভরির মালা দিয়েছে, আর তুই এসেছিস জমি নিতে, তুই আমার বোনই না, অস্বীকার। যদি কোনোদিন জমির কথা বলেছিস, তোর সঙ্গে আমার রিলেশন সম্পর্কে একদম চুত্ত, তুই আমার বাড়ি ভিটিতে পা দিবিনি। আছে না নাই কথা বলেন? আছে না নাই? এই যে বোনের সম্পত্তিকে আমরা নিজের সম্পত্তি মনে করছি, বোনের সম্পত্তিকে আমরা নিজের সম্পত্তি মনে করছি, বোন চাইছে তারপর রাগ করে তাকে বোনকে বাড়ি থেকে বের করে দেওয়ার চেষ্টা করছি। ভাই এই গুণাটা ছোট না বড়? আমরা কি মনে করি হাতের ময়লা, কি মনে করি কথা বলেন? চাচা যারা আছেন ওসিয়ত করে যাবেন, যদি মনে করেন আপনার সন্তান, আপনার বেটারা আপনার বেটিকে সম্পত্তি দিবে না, মেরে দিতে পারে, ভাব খারাপ। আপনি যদি নামাজি ব্যক্তি হন, যদি মনে করেন যে আপনার বেনামাজি ছেলে তিনজন আছে, বোন আছে, আপনার মেয়ে আছে দুইটা, আমার মেয়েদেরকে হয়তো বা আমার ছেলেরা জমি দেবে না কেন, তারা তো নামাজই পড়ে না, ইমান নাই, না দিতেও পারে, এই জন্য আগে থেকে ওসিয়ত করে যাবেন। কথা বুঝতে পারছেন না? আগে ওসিয়ত করে যাবেন। ভারতবর্ষের আইন দিয়ে ওসিয়ত করা যায়, আছে না নাই? ভারতবর্ষের ওসিয়ত ওইভাবে ইসলামী মেনটেন করে ওসিয়ত করে চলে যাবেন যে আমার মৃত্যুর পরে এইভাবে আমার সম্পত্তি বন্টন হবে। কথা মানে বুঝতে পারলেন না? ভারতবর্ষের শরিয়া আইন নাই, কিন্তু একটু যদি চেষ্টা করেন আপনি সম্পূর্ণ শরীয়ত এখানে মানতে পারবেন। ভারতবর্ষে কি ধরেন চারখানা বিয়ে করা মুসলমানদের জন্য জায়েজ কি জায়েজ নয়? হিন্দুদের জন্য জায়েজ না। ভারতবর্ষে মুসলমানরা ইসলামী শরিয়া অনুযায়ী জমি বন্টন করতে পারে কি পারে না? পারে। আপনি বলছেন যে আমাদের ভারতবর্ষে আমাদের এখানে দিন কায়েম করতে হবে, দিন কায়েম করতে হবে। আরে প্রত্যেকটা দিন আপনি যদি মনে করেন নিজে কায়েম করবেন, নিজে বাস্তবায়ন করবেন, আপনি নিজেই ভারতের মাটিতে দাঁড়িয়েই আপনি ইসলামের প্রত্যেকটা আইনকে একদম পালন করতে পারবেন। কিন্তু আপনি মানতে চান না তো আবার দিন কায়েম করবেন। কথা বুঝতে পারলেন না ভাইজান? বলছে ভারতবর্ষ থেকে এখন শরিয়া আইন তুলে দিবে, এক রাষ্ট্র এক সংবিধান। বা ইসলাম অত ঠুনকো জিনিস নয়।
ইসলাম অত ঠুনকো জিনিস নয় যে সরকারের চাপে পড়ে ইসলাম পালন করতে পারবেন না। আল্লাহ এই ইসলামকে পাঠান নাই। গোটা বিশ্বের যত বড় বড় তাবড় তাবড় জায়গা যেখানে কমিউনিস্টরা আছে, অ্যাথিজম, যারা সেকুলারিজম, যারা ফেমিনিজম, একদম আড্ডাখানায় আমেরিকার মতো জায়গাতেও যদি আপনি মনে করেন ইসলামকে মেনে চলবেন, মানতে পারবেন কি পারবেন না? সব কিছু মানতে পারবেন। ভারতে যদি এখন ইসলামী আইন যদি না থাকে, মুসলিম পার্সোনাল ল বোর্ড যদি না থাকে, মুসলমানরা যদি মনে করে ইসলামের প্রত্যেকটা বিধানকে মানবো, প্রত্যেকটা বিধান মানতে পারবে, বিন্দু পরিমাণ তাদের সমস্যা হবে না। এক ঘোষণা কি করবে সর্বোচ্চ, যে মুসলমানরা একের অধিক বিয়ে করতে পারবে না, তাই তো? প্রথমে তো ম্যারেজ অ্যাক্ট আসবে যে মুসলমানরা একের অধিক বিয়ে করতে পারবে না, এটাই প্রথম আসবে। তো ভাই তাতে আমাদের কি যায় আসে, করলাম না। ইসলাম বাধ্য না যে সরকারের রেজিস্ট্রেশন দিয়ে আপনাকে বিয়ে করতে হবে। ইসলাম আপনি ভারতবর্ষের আইন অনুযায়ী, সরকারি আইন অনুযায়ী, আমরা ভারতীয় ভারতবর্ষে বাস করি, সংবিধান আমাদেরকে অধিকার দিয়েছে অ্যাট এ টাইম একসময় একটাই বিয়ে করব। তো আমরা রেজিস্ট্রেশন করে একটা বিয়ে করে নিলাম, মৌলবীকে দিয়ে বিয়েও পড়ালেন, ইসলামী শরিয়া অনুযায়ী বিয়ে পড়াবেন, ভারতবর্ষের সরকার নিষেধ করবে? কথা বলেন। ধর্মীয় রীতিনীতি মেনে বিয়ে করব, নিষেধ করবে? করবে না। আর দুই নম্বর, বিয়ে প্রথমে মৌলবি দিয়ে করা হলো বা হিন্দুরা ঠাকুর দিয়ে করছে, খ্রিস্টানরা গির্জায় গিয়ে করলো, আর ভারতবর্ষের যে সংবিধান অনুযায়ী রেজিস্ট্রেশন করে বিয়ে একটা করলো। আপনি সেকেন্ড বিয়ে করতে চান, তাই তো? সেকেন্ড বিয়ে করতে চান, ভারতের আইন পাশ হচ্ছে আরেকটা, আপনারা জানেন না অনেকে, সেটা হচ্ছে ষোলো বছরের আগে যদি কেউ যদি নিজেরা ছেলে মেয়ে দৈহিক সম্পর্ক করে, বিয়ের আগেই যদি সম্পর্ক করে, বিয়ে করেনি, স্বেচ্ছায় ছেলে মেয়ে শারীরিক সম্পর্ক করছে, তাহলে এটা গোনা না, পাপ না, ক্রাইম না, করতে পারে। কথা বুঝতে পারছেন না ভাইজান? তো এটা থেকে আমাদের ফায়দা হবে। কি ফায়দা জানেন? সরকারি আইন অনুযায়ী একটা বিয়ে করে নেন, সরকার দেখবে যে হুজুর একটাই বিয়ে করেছে, আর সরকার আর একটা আইন যেহেতু যে একটা ম্যাচুরিটি হয়ে গেলে বিয়ে না করে দুজন থাকতে পারে, এটা গোনা না, ক্রাইম না, পাপ না। তো এক্ষেত্রে কি করে মৌলবি থেকে আর একটা বিয়ে করে নেন, ওটা ভারতের রেজিস্ট্রেশনে থাকলো না, কিন্তু ইসলামী শরিয়া অনুযায়ী বিয়ে হলো কি হলো না? কথা বলেন, কথা মনে বুঝতে পারলেন না? ইসলামী শরিয়া অনুযায়ী দ্বিতীয় বিয়ে করবেন, প্রথম বিয়ে করলেন ভারতবর্ষের আইন অনুযায়ী এবং ইসলামী আইন অনুযায়ী, আর একটা বিয়ে যদি করতে চান তো ভারতবর্ষের আইন নিয়ে যেহেতু নিষিদ্ধ আছে, আপনি এমনি মৌলবি দিয়ে বিয়ে করে নিয়ে সংসার করতে পারেন, সরকার নিষেধ করবে না। কেন? দুজনই আপনার এখন ম্যাচুরিটিতে পার হয়ে গেছেন, দুজনই আঠারো বছর পার হয়ে গেছেন। ভাই পালন করা যাবে কি যাবে না? ইসলামকে অতই ঠুনকো মনে করছেন যে কে কি এসে একটা সংবিধান লিখে দিল আর ইসলাম আপনি পালন করতে পারবেন না, এমনটা? জি না। ভারতবর্ষের আইন অনুযায়ী এখন জমি বন্টন হবে। বলছে যে ছেলে মেয়ে সবাই সমান পাবে, ইসলাম বলছে না ছেলে পাবে দুই ভাগ, মেয়ে পাবে এক ভাগ, তাই তো চাচা?
তাই তো? এখন বলছে যদি মুসলিমরা সরিয়ে দেয় তাহলে আমরা মুসলমানরা কিভাবে ভারতবর্ষে আমরা ইসলাম ফলো করব? মারাত্মক ব্যাপার, কঠিন ব্যাপার। মুসলমানরা এমনি তো ইসলামী বিধান অনুযায়ী জমি ছেলে মেয়েকে দেয়ই না, দেয়? কথা বলেন, দেয়। আর যারা মনে করছে যে না আমরা শরীয়ত অনুযায়ী আমি জমি বন্টন করব, শরীয়ত অনুযায়ী জমি বন্টন করব, কিন্তু আমার মৃত্যুর পরে ভারতীয় আইন অনুযায়ী ছেলে মেয়ে সবাই একদম ফিফটি ফিফটি পার্সেন্ট করে পেয়ে যাচ্ছে, এটা সে বিরুদ্ধে যাচ্ছে। কিন্তু আর একটা ল ফাঁকা পড়ে আছে, কোনটা বলেন তো? যে আপনি জীবিত অবস্থাতে ওসিয়ত করে যেতে পারবেন। আপনি জীবিত অবস্থাতে বয়স হয়ে গেছে, মৌলবীকে ডাকেন, ফারাজের মাসালা যারা দেয় তাদেরকে বলেন যে উস্তাদ শাইখ আমার ছেলে মেয়ে আছে, কিভাবে কিভাবে জমি পাবে এটা আমি ওসিয়ত করে যাচ্ছি, মৃত্যুর পর যেন এইভাবেই পাই। ভাই ভারতের বিধান অনুযায়ী, ল অনুযায়ী এটা বৈধ কি বৈধ নয়? আপনি জীবিত অবস্থায় যেইভাবে যেই মেয়েকে যেই ছেলেকে যত সম্পত্তি দিতে পারেন, পৃথিবীর কোনো আইন নেই যে আপনার এই ওসিয়তনামাকে বাতিল করতে পারে। তো আপনি জীবিত অবস্থাতে আপনি ওসিয়তনামা করে যান। যদি করে যান দুই দিক থেকে বাঁচবেন। এক, আল্লাহর কাছে বেঁচে গেলেন, কারণ আপনার ছেলে যেটা আছে আপনার বোনকে মেয়েকে জমি দেবে না। আচ্ছা না নাই? আমি দুই দিক থেকে ক্লিয়ার করছি, একটা বর্তমান আমাদের ভারতীয় প্রেক্ষাপট, আর দুই ইসলামী আমাদের সমাজ, জমি বন্টন, এটা নিয়ে আমাদের সমস্যা আছে। তিন নম্বর বিষয়, জিম্মিকে হত্যা করা। জিম্মি মানে বোঝেন চাচা? একটা মুমিনকে হত্যা করা তো বলে দিলাম, ব্যাখ্যা বিশ্লেষণ করা দরকার নেই, মুমিন মানে বুঝে নিয়েছেন। আর তিন নম্বর হচ্ছে জিম্মিকে হত্যা করা। জিম্মি মানে কি বলেন তো চাচা? মুসলমান রাষ্ট্রে, মুসলিম রাষ্ট্রে যদি কোনো অমুসলিম, হিন্দু হোক আর খ্রিস্টান হোক, সে যদি মুসলিম রাষ্ট্রে বসবাস করতে চায় তো ইসলামী রাষ্ট্রে তাকে ট্যাক্স দিতে হবে। কি দিতে হবে? ট্যাক্স দিতে হবে। যদি সে ট্যাক্স দেয় তাহলে ইসলামী রাষ্ট্রের দায়িত্ব এই অমুসলিমের ওপরে যাবতীয় রাষ্ট্রীয় নিরাপত্তা দান করবে। কথা বুঝতে পারলেন না? এটা নিজের পরিবার মিলে বুঝেন। নিজের পরিবারকে এভাবে বুঝেন যে আপনি একটা মুসলিম পরিবার, আপনার এলাকাটা মুসলিম অঞ্চল, বাইরে থেকে একটা অমুসলিম দু তিনটে মানুষ এসেছে, পরিবার এসেছে, আপনাদের এই সারানপুরে থাকবে। এখন আপনাদের সঙ্গে তারা ভালো ব্যবহার করছে, খারাপ কোনো ব্যবহার করে না। কি বললাম? খারাপ কোনো ব্যবহার করে না, ভালো ব্যবহারই করে, কোনো সমস্যা নেই। এখন এই অমুসলিমের সঙ্গে আপনি কি খারাপ আচরণ করতে পারবেন? কথা বলেন, পারবেন না। সূরা মুমতাহিনা আয়াত নম্বর আট, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলে দিয়েছে, যেসব অমুসলিমরা মুসলিমদের প্রতি বিদ্বেষ পোষণ করে না, মুসলমানকে বাইরে থেকে বের করে দেয় না, মুসলমানদের নবী রাসূলদেরকে নিয়ে কটূক্তি কটু মন্তব্য করে না। আল্লাহ বলছেন তাদের সঙ্গে মুসলমান ওই অমুসলিমদের সঙ্গে তোমরা খারাপ আচরণ করবে না, তাদেরকেও যথেষ্ট পরিমাণে পর্যাপ্ত পরিমাণে সাহায্য সহযোগিতা সব করতে হবে। কথা বুঝতে পারছেন কি ভাইজান? আর জিম্মি কারা? ইসলামী রাষ্ট্র কি? ইসলামী রাষ্ট্র মানে সৌদি আরব ধরেন, সৌদি আরবে যদি কোনো অমুসলিম থাকতে চায়, ইহুদি খ্রিস্টান এরা যদি থাকতে চায়, সৌদি আরব সরকারকে ট্যাক্স দিতে হবে। আর যদি ট্যাক্স দিতে সম্মতি হয়ে যায়, সৌদির দায়িত্ব ওই দেশের ইহুদি যারা ট্যাক্স দিয়ে থাকবে, খ্রিস্টান যারা ট্যাক্স দিয়ে থাকবে, অমুসলিম হিন্দু যারা ট্যাক্স দিয়ে থাকবে, তাদের ওপরে আম জনতা তাকে যদি একটা থাপ্পড় মারে অর্থাৎ তাকে যদি মেরে ফেলে বা জমি যদি কেড়ে নিতে চায়, তাহলে সৌদি আরবের সরকার বাধ্য এই মুসলিমের উপরে কেস করে তাকে একটা সাজা দিতে। কথা বুঝতে পারলেন না? ইসলাম ইনসাফ দিয়েছে। কি দিয়েছে? ইনসাফ দিয়েছে। যে অমুসলিম বলে যে আপনি ইসলামী রাষ্ট্রে যে যা ইচ্ছা তাই করবেন, যে আমরা মুসলমান, আমার রাষ্ট্র, এখানে অমুসলিম থাকবে, তারা বাড়ি গাড়ি দখল করে নিব। আমরা অনেক সময় শুনি যে অমুক জায়গাতে মন্দিরকে হামলা করেছে, মন্দিরকে ভেঙে দিয়েছে, মুসলমান দেশ, মুসলিম দেশ। অথচ আমরা বিভিন্ন নিউজ পেপার পত্রিকায় দেখছি যে বাংলাদেশের কথা বেশি বেশি আসে, অধিকাংশ নিউজগুলোই ফলস, তবে সবগুলো ফলস নয়, কিছু জায়গাতে এটা ঘটেই থাকে। আসে না নাই কথা বলেন? যে অমুসলিম হিন্দুরা দুর্গা পূজা করছে অথবা কালী পূজা করছে, যে কোনো পূজা করছে মুসলিম রাষ্ট্রে, তারা মুসলিম রাষ্ট্রে তারা খাজনা দিচ্ছে, তারা স্বাধীন দেশে বসবাস করছে। মুসলমান ওই মন্দিরে তুমি হাত লাগাতে পারবে না, তাদের প্রতিমাকে তুমি ভাঙতে পারবে না। শুধু তাদের প্রতিমাকে স্বাধীন রাষ্ট্রে তাদেরকে ভাঙতে পারবে না তো দূরের কথা, ইসলামী আদালত অনুযায়ী যদি আপনি কোনো অমুসলিমদের মন্দির গির্জাতে যদি আক্রমণ করে দেন, ইসলামী বিধান অনুযায়ী আপনার বিরুদ্ধে, মুসলমানের বিরুদ্ধে সাজা, একদম আপনি যে একটা ক্রাইম করেছেন, আপনি অন্যায় করেছেন, আদালতে যদি মামলা করা হয় আপনাদের মামলা লড়া যাবে। কথা বুঝতে পারছেন আমরা? আর একটু খুলে বলবো এ বিষয়টা। অমুসলিমরা মুসলিম রাষ্ট্রে তারা ধর্ম পালন করতে পারবে কি পারবে না? ধর্ম পালন করতে পারবে। তাদের মন্দিরে আপনি আঘাত করতে পারবেন না। শুধু স্বাধীন রাষ্ট্র কিরে ভাই, যুদ্ধের ময়দানে জিহাদেও মুসান্নাফ আব্দুর রাজ্জাক হাদিস নাম্বার এক হাজার নয়শো পঁয়ষট্টি কিতাব জিহাদে আল্লাহ নবী বলে দিয়েছেন পরিষ্কারভাবে যে জিহাদের ময়দানেও জিহাদ করতে গিয়েও তোমরা কোনো গির্জাতে আগুন লাগাতে পারবে না, গাছ বাগানকে তোমরা কাটাকাটি করতে পারবে না, কোনো গির্জার পাদ্রী হোক বা কোনো ধার্মিক পুরোহিত হোক, তাকে আঘাত করা যাবে না, বাচ্চাদেরকে আঘাত করা যাবে না, বৃদ্ধদেরকে আঘাত করা যাবে না, নারীদেরকে আঘাত করা যাবে না। ইসলামী আইন দেখেন, যুদ্ধ করবেন কত নিয়ম, পৃথিবীর কোনো আইন দিয়েছে? যারা বলছে আমরা মানুষের অধিকার নিয়ে কথা বলি, আরে ভাই মানুষের অধিকার কাকে শেখাচ্ছ? বলছে হিউম্যানস রাইটস নিয়ে আমরা কথা বলছি, মানবতা নিয়ে কথা বলছি। আর ইসলাম এত জায়গাতে অধিকার দিয়ে কথা বলেছে, এরা চিন্তাই করেনি। ব্রিটেনে মাত্র সতেরোশো ছাপান্ন খ্রিস্টাব্দে প্রথম বলেছে অ্যানিম্যালস রাইটস, মানে প্রাণীর অধিকার দিতে হবে। কিসের অধিকার দিতে হবে? মানে গরু, ছাগল, কুত্তার অধিকার দিতে হবে সতেরোশো ছাপান্নতে, আজ থেকে মাত্র তিনশো বছর আগে। আর আল্লাহ নবী চোদ্দশো বছর আগে বলে গেছেন। কত বছর আগে? চোদ্দশো বছর আগে প্রাণীর অধিকার নিয়ে কথা বলে গেছে। স্বামী বিবেকানন্দের কথা সকলে জানি, জীবে প্রেম করে যেই জন সেই সেবিছে ঈশ্বর। উনি তো একশো বছর আগে বলেছে। মুসলমান, তোমার নবী যে সাড়ে চোদ্দশো বছর আগে বলে গেছে।